ঘুরছে সময়, বদলাচ্ছে দিন, পরিবর্তিত হচ্ছি আমরা। শুধুমাত্র আমাদের পরিবর্তন কিন্তু মন মানসিকতা নয়, আমাদের চিন্তা ভাবনা থেকে শুরু করে সমস্ত কিছুতে আমরা আধুনিক থেকে আধুনিকতম হয়ে উঠেছি। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এসে পৌঁছেছে একটা অনুষ্ঠান বাড়িতে। তো আপনারা ভাবতেই পারেন অনুষ্ঠান বাড়ি আবার নতুন কি? অনুষ্ঠান বাড়ি উপনয়নের বাড়ি, এবং সেটাও নতুন কিছু নয়। উপনয়নের অনুষ্ঠান আমরা সকলে কম বেশি সবাই পার্টিসিপেট করে থাকি, কিন্তু এই উপনয়ন যদি হয় কোনো মেয়ের, তাহলে সেটা নিশ্চয়ই চমকের ব্যাপার। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমরা এই মুহূর্তে Malda Today নিউজ থেকে এই মুহূর্তে এসে পড়েছি কৃষ্ণপল্লীতে। সেখানে একটি বাচ্চা মেয়ের পৈতা হচ্ছে, যেটা একদম সত্যি কথা বলতে আমরা যেটা পাতি বাংলা ভাষায় বলে থাকি পৈতা এবং ভালো ভাষায় উপনয়ন, সেই উপনয়নের অনুষ্ঠানে এসে পৌঁছেছি। আমাদের মালদা জেলায় একটা অন্যতম কিন্তু একটা ধারার জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এই মুহূর্তে। আর পৈতা মানে এই উপনয়নের অনুষ্ঠানে সবাই জানে সব প্রত্যেকে যে একটা ছোট মোটো একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে বিয়ের রীতিনীতি মেনে যেরকম ভাবে সমস্ত কিছু আচার বিধি করা হয়, ঠিক সেই রকমই আচার বিধি কিন্তু এই উপনয়নের অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি। মধুপর্ণার সিদ্ধান্ত, তার উপনয়নে আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ছবি, এটা খই ভাজা রীতি যেটাকে বলে, এটা বিয়েতেও হয়, সেই পৈতার অনুষ্ঠানে আমরা এই রীতি দেখতে পাচ্ছি।
এই দুটো পান দি।
খুব সুন্দর এক পরিবেশের আবহ তৈরি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সেইখানে এসে পৌঁছেছি এবং পুরো যে আজকের উপনয়নে আমরা সেটা কভার করার জন্য Malda Today নিউজ থেকে এই মুহূর্তে এসে পৌঁছেছি।
অপবিত্রং পবিত্রবাং সর্বাবস্থাং গতঃ বিবাং যৎসর নমঃ ষষ্ঠী নমঃ ষষ্ঠী নমঃ ষষ্ঠী। ঘটে দেবেন। ওটা নম কর্তব্যস্মিন সকর্তব্য মৎসংকল্পিত মৎপুত্রী শুভ উপনয়ন নিমিত্তিক অধিবাস বাসনমস্তু। দুর্বা নেবেন। শুভগন্ধাদি বাসনমস্তু অননবন্দন পুষ্পেন অস্তা শুভগন্ধাদি বাসনমস্তু।
মুখ
আমরা এই মুহূর্তে আছি মধুপর্ণার উপনয়নের অনুষ্ঠানে। সেখানে আমরা মধুপর্ণাকে তো আমরা পেয়ে গেছি। মধুপর্ণার সাথে আছে মধুপর্ণার বাবা মনোজ সিদ্ধান্ত এবং মা পায়েল সিদ্ধান্ত। আজকের এই যে যে ভাবনা চিন্তার পেছনে কাজ করেছে, যার জন্য এত সুন্দরভাবে, যে কথাটা বারবার বলছি, আমাদের এটা মালদা জেলা তথা উত্তরবঙ্গে প্রথম এই মেয়েদের উপনয়ন। আমি বাবার কাছে চলে যাব, মধুপর্ণার বাবার কাছে। নমস্কার দাদা, মালদা টুডেতে আপনাদের স্বাগত। তো দাদা, প্রথমেই বলি যে কোন চিন্তা ভাবনা থেকে কাজ করলো যে হ্যাঁ আমি মেয়ের এই উপনয়নটা করবো?
অ্যাকচুয়ালি আমরা আমি গর্বিত যে আমি ব্রাহ্মণ সন্তান, প্রথমেই বলি। এবং আমার ধারণা প্রথম থেকেই ছিল যে আমার ছেলে বা মেয়ে যাই হোক না কেন, যে আমরা একটা উপনয়নের করতেই হবে, যে এটা ব্রাহ্মণ সন্তান করব। তো যখন আমাদের মেয়ে হলো, তো সবাই বলতো যে না, এইসব মেয়েদের পৈতা হয় না, এগুলো হবে না। তো আমি এই দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করার জন্য, মানে মালদা তথা উত্তরবঙ্গে এটাই প্রথম, আমি এটা আমরা দুজনেই এটা পরিকল্পনা ছিল যে আমরা পৈতা দেব। তো এই উপনয়নের ইয়েটা করেছি এবং এটা আমাদের চিন্তাধারাটা অনেক দিনের, এবং আমরা দু বছর ধরেই এটাকে মানে বাস্তবায়িত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। তো আজকে এই সাকসেসের পথে প্রায় মাঝপথে আমরা এখন, মানে এখনো উপনয়নের কাজ চলছে, এখনো শেষ হয়নি, আগামী পর্বে আরো হবে। তো দেখতে থাকুন কত কি হবে। আর আমি বলি যে প্রত্যেক বাবা মারই ভাবা উচিত যে মেয়েদেরকে উঁচু জায়গায় বসানো, এবং প্রত্যেক বাবা মার, বিশেষ করে বাবা মার, মানে যারা ব্রাহ্মণ সন্তান আছে তাদের বলবো যে আপনারা মেয়েদেরও পৈতা দিন, না করে মেয়েদেরও পৈতা দিন, অবশ্যই করা উচিত এটাই।
আমরা এবারে কথা বলে নেব যে আমাদের মধুপর্ণার মার সাথে পায়েল সিদ্ধান্ত। আপনাকে আমাদের মালদা টুডে নিউজে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বলবো, যেহেতু মেয়ে, মেয়ে হয়ে মেয়ে হয়ে এক পৈতা দিচ্ছেন, এটা একটা কিন্তু দৃষ্টান্ত তৈরি করা।
হ্যাঁ,
তো এই জায়গাটা থেকে কেমন লাগছে বা কি বলবেন আমার দর্শকদের?
এটা তো খুবই গর্বিত যে একটা বিশাল একটা ভালোই জিনিস হচ্ছে। আর এখানে ছেলে মেয়েকে দুজনকে কাউকে ভেদাভেদ করা উচিত নয়। মেয়েদেরকে যেমন ছেলেদেরকে আসনে বসানো উচিত, মেয়েদেরকেও সেই আসনে একই জায়গায় বসানো উচিত। এই করেই আমরা আমাদের মেয়েদেরকে মেয়েকে পৈতা দিচ্ছি।
বাহ, খুব ভালো। আর এবারে আমরা যার আজকে যাকে ঘিরে এত কথা, মিষ্টি একটা হেসে দিয়েছে প্রথমেই, আপনার মধুপর্ণার সিদ্ধান্ত। মধুপর্ণার একটা ছোট্ট পরিচয় আছে, সে কিন্তু মিস ইন্ডিয়া হয়েছে, তাই তো ঠিক বললাম?
Junior Miss India,
junior miss ইন্ডিয়ার কিন্তু খেতাব কিন্তু তার কাছে আছে। মধুপর্ণা, তোমার কাছে ছোট্ট, তুমি ছোট্ট, সে তো তোমার কাছে বিশেষ বড় করে কিছু শুনবো না বাবু, শুধু বলো যে আজকের এই যে উপনয়ন, এই জিনিসটা জানো যে ঠিক আছে মেয়ে হয়ে আমার পৈতা হচ্ছে, এবং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া মানে সেটাকে সম্মান রাখা সারা জীবনের জন্য, এটা একটা বিশাল বড় দায়িত্ব। কেমন লাগছে মধুপর্ণা?
আমার অনেক ভাল লাগছে।
আমরা এই মুহূর্তে সেই উপনয়ন বাড়িতেই আছি এবং সব থেকে উল্লেখযোগ্য ভূমিকা যার আজকের এই অনুষ্ঠানে, তিনি হলেন আমাদের পুরোহিত মশাই। তার সঙ্গে আমরা দুটো কথা বলে নেব। নমস্কার।
আহ আপনার নাম?
সদানন্দ বাগচি পুরোহিত।
আচ্ছা ঠাকুরমশাই, যে আজকে আমরা উপনয়ন এই বাড়িতে এসেছি, উপনয়ন নতুন কিছু নয়, কিন্তু মেয়েদের উপনয়ন হচ্ছে যেটা মালদা জেলায় প্রথমবার, তো এই বিষয়ে কি বলবেন? এটা কি বিভিন্ন শাস্ত্র মতে মেনে এই উপনয়নটা হচ্ছে?
উপনয়ন হচ্ছে আমাদের ব্রাহ্ম সমাজের সংস্কার। বৈদিক যুগে নারী পুরুষ কোনো ভেদাভেদ ছিল না, সকলের উপনয়ন হতো। নিয়মের কালবশে, সামাজিক কালবশে আমাদের মেয়েদের উপনয়নটা বন্ধ হওয়ার মুখে। যদিও এই সনাতনী সংস্কার আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই, দক্ষিণবঙ্গে অনেকগুলো হয়ে গেছে, কিন্তু এই আমাদের মালদা তথা উত্তরবঙ্গে এই প্রথম আমাদের মাননীয় মনোজ সিদ্ধান্ত এবং পায়েল সিদ্ধান্ত মহোদয়ের কনিষ্ঠা কন্যা মধুপর্ণা সিদ্ধান্তর উপনয়নের ইচ্ছা প্রকাশ হওয়ায় সকলের সমান ইচ্ছাই এই উপনয়ন সংস্কার। এটা আমাদের সনাতনী শাস্ত্রে বৈদিক যুগে নারীদের উপনয়ন প্রথা ছিল। বর্তমান সমাজে আবার আমাদের কারোর মাধ্যম দিয়ে শুরু হতে হতো, সেটা এই মাননীয় মনসিদ্ধান্তর উদ্যোগে এই উপনয়ন সংস্কার আবার শুরু হচ্ছে।
আচ্ছা ঠাকুরমশাই, আপনি একটু আগে বললেন যে বৈদিক সমাজে এই উপনয়নের প্রথা ছিল, ছেলে পুরুষ উভয়েরই ছিল, ছেলে বা মেয়েদের। তো তো এই যে এখন বর্তমান সমাজে দেখা যায় যখন কোনো বিয়ের রীতিনীতি হয় তো সেখানেও দুটো ভাগ হয়ে গেছে, কোথাও বৈদিক মতে বিয়ে হচ্ছে, কোথাও এমনি শাস্ত্র মতে মেনে বিয়ে হচ্ছে। তো যেহেতু এই উপনয়ন বলতে গেলে একটা ছোট মোটো বিয়ের অনুষ্ঠান, তো এখানে কি এসে বৈদিক শাস্ত্র মত সেই মত রীতিনীতিটা মানা হচ্ছে না এমনি শাস্ত্র মতে মেনে এই অনুষ্ঠানটা হচ্ছে?
যখন উপনয়ন সংস্কার হবে সমস্ত বৈদিক শাস্ত্র মেনেই হয়, এটাই হওয়া উচিত বা এটাই হয়। যার জন্য এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটাও বৈদিক সংস্কার মেনেই।
ঠাকুরমশাইয়ের কথা ধরে শেষে যেতে যেতে একটা কথাই বলবো, তিনি যে কথাটা তুলে ধরেছেন সে বৈদিক সমাজে যেখানে নারী পুরুষের হচ্ছে কোনো ভেদাভেদ ছিল না, সেই যুগ থেকে কিন্তু এই পৈতের নিয়ম আছে। সেটা কালক্রমে হয়তো সময়ের চাপে সেটাকে কেউ বহন করে নিয়ে যেতে পারেনি, কিন্তু একজনকে তো শুরু করতে হবে। তো শুরু হোক এই মধুপর্ণার মধ্য দিয়ে। মধুপর্ণার সিদ্ধান্ত তার আগামী ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আর আপনাদেরকেও অনেক অনেক শুভকামনা আমাদের সাথে থাকার জন্য। এই মুহূর্তে আপনাদের সামনে ক্যামেরায় সন্টু পোদ্দারের সাথে আমি পারমিতা, Malda Today.